হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন এপিসোড। আজকে শুক্রবার, ঘড়িতে এখন সময় দুপুর তিনটে। দুপুরে খাওয়া দাওয়ার পর আমি একটু বাইরে বেরোচ্ছি।
এই বেরিয়ে পড়েছি আমি এখন দুপুরবেলায় খাওয়ার পরে একটু বেরোচ্ছি, লিফটে আছি এই যে। আর আজকে আমি নতুন হ্যালো এভরিওয়ান, আমি শাইনি। আর বললামই তো যে দুপুরবেলায় খাওয়ার পরে আমি একটু বেরিয়েছি। আর বাইরের এখন এত সুন্দর চারদিকের আবহাওয়া পরিস্থিতি, এই সময় মানুষ নিজেকে ঘরে কিভাবে রাখে বলুন। দেখুন নিচে একদম পাতায় ভর্তি, আর গাছেরও পাতা একদম হলুদ হয়ে রয়েছে। মানে autumn কালার সিরিয়াসলি অসাধারণ সুন্দর হয়।
অক্টোবর মাসে নেদারল্যান্ডে এখন বেশ ঠান্ডা পড়ে গেছে। তাপমাত্রা মোটামুটি নয় দশ ডিগ্রির ঘরে। বাইরে বেরোলেই চারিদিকেই এখন শুধু শরতের রং। কোনো গাছের পাতা খয়েরি, কোনোটা হলুদ, আবার কোনোটা লাল হয়ে ঝরে পড়ছে। আর নিচে বেছানো আছে একেবারে পাতার মেলা।
এই autumn বা ফল যেটাই বলুন না কেন, এখন গাছের পাতা যেন প্রত্যেকটাই ফুল হয়ে আছে। কি অসাধারণ সুন্দর লাগছে, আমি সিরিয়াসলি চোখ ফেরাতে পারছি না। দাঁড়ান আপনাদেরকে সামনে থেকে যদি দেখাই। This is the beauty. The trees are in their autumnal beauty now.
এই সময়টা আমার খুব প্রিয় একটা সময় জানেন। বেশ হালকা হালকা একটা ঠান্ডা থাকে আর মিষ্টি উষ্ণ একটা রোদ, ঠান্ডা হাওয়া, নরম রোদ, যেন রোদটা আমাকে আদর করে দিয়ে যাচ্ছে। এত সুন্দর এখনকার পরিবেশ। এই পরিবেশে নিজেকে ঘরে আটকে রাখতে যেন মনে হয় আমি কোনো পাপ করছি। বাইরে গেলে মনে হয় নিজের মনকে আর নিজের দু চোখকে এক অসাধারণ প্রশান্তি দিয়ে বাড়ি ফিরলাম। সবুজ ঘাসগুলো আর কিছুদিনের মধ্যেই একদম মিইয়ে পড়বে, আর কিছুদিনের মধ্যে এই কোনো গাছে একটা পাতাও থাকবে না। পুরো শীতকাল এখানকার খুবই রুক্ষ আর শুষ্ক হয়। তাই যখনই কোনো কিছু শেষ হয়ে যায়, তার আগে যেমন একবার খুব উজ্জ্বলভাবে জ্বলে ওঠে, ঠিক যেমন প্রদীপ নিভে যাওয়ার আগে একবার খুব উজ্জ্বলভাবে জ্বলে যায়, এখনকার গাছের অবস্থাও ঠিক সেরকম। সব পাতা ঝরে যাওয়ার আগে শেষবারের মতো তারা তাদের রূপ রস দিয়ে সব মানুষকে একেবারে মাতিয়ে তোলে, যাতে আবার সব মানুষ তাদের আসার অপেক্ষা করে।
হাঁটতে হাঁটতে আমি প্রায় অনেকটাই চলে এসেছি, আর আমার প্রচণ্ড গরমও লেগে গেছে এখন, তার জন্য টুপিটা খুলে রেখেছি। আর ভেতর থেকেও যেন ঘাম দিচ্ছে মনে হচ্ছে। আসার সময় তো বাড়ির থেকে অনেক কিছুই পরে এসেছিলাম, আর হাঁটলে তো একটু গরম লাগে। প্রায় আমি আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো এখন হেঁটেছি, আবার ফিরে যাওয়ার সময় আরও পঁয়তাল্লিশ মিনিট হাঁটা হবে।
কত পাতা পড়ে আছে। এই পাতাগুলো চাইলে কিন্তু এনারা পরিষ্কারও করতে পারেন, কিন্তু যাতে অটামের বিউটিটাকে ঠিকঠাকভাবে মানুষ ফিল করতে পারে তার জন্য এনারা এই পাতাগুলোকে এই পাতাগুলোকে পরিষ্কার করেন। থাকি রটারডামে, সেখান থেকে আমি অলমোস্ট স্কিডাম চলে এসেছি, যেখানে আমরা সবসময় ট্রামে করেই আসি। সব কিছু এখন শুকনো হয়ে গেছে দেখুন। এগুলোতে গরমকালে কিন্তু পুরো সুন্দর ফুল ফুটে থাকে। যাক, খুব ভালো রোদ উঠেছে আজকে, কিন্তু খুব ভালো রোদ উঠেছে। আর এত সুন্দর রোদে ঘাসগুলোকে দেখতে অসাধারণ লাগছে, যেন মনে হচ্ছে ঘাসের বিছানা করা আছে, শুয়ে পড়লেই হয়। চলুন সামনের দিকে যাই, ওখানে আরেকটা লাল গাছ দেখা যাচ্ছে, যেটা দেখবো বলেই যাচ্ছি। ওই যে ওখানে সিঁড়ি দেখা যাচ্ছে, ওইটা দিয়ে উপরে উঠে চলে যাব। আর ওই যে দূরে আমাদের ঘর। কিন্তু এখন আমার গরমই লাগছে, কিন্তু আমি ঠিক টুপি খুলে রাখার রিস্কটা নিতে পারছি না, যদি হঠাৎ ঠান্ডা লেগে যায়। এই সিজন চেঞ্জ হচ্ছে, আমরা বাড়ি থেকে এলাম, এখানে তো প্রচণ্ড গরম এখন, আর এখানে এসে হঠাৎ করে ঠান্ডা পড়েছে, একটু আধটু গরম লাগলেও সেটাকে কনসিডার করে নিতে হবে। And this is the autumn.
এইরকম সুন্দর রঙিন গাছপালাগুলো দেখতে সত্যি এত সুন্দর লাগে। তবে এই সময়টায় বৃষ্টি হলে বেশ সমস্যা, বৃষ্টি পেলে এই পাতাগুলো পচতে শুরু করে, যার জন্য বেশ পিছলা হয়ে যায় রাস্তাটা, তাই একটু সাবধানে হাঁটাচলা করতে হয়। দেখেছেন ওই সাইডে যে বাড়িগুলো আছে, লাইন দিয়ে প্রত্যেকটা বাড়ির স্ট্রাকচার, রং সব কিছু একই হয়। এখানকার মানুষজন কিন্তু কখনোই বাড়ি আলাদা আলাদা রং বা ডিজাইনের করে না, সবার একই।
এখানকার ওয়েদার না ভীষণ আনপ্রেডিক্টেবল। এই যে ধরুন এখনই রোদ ছিল, বেশ গরম লাগছিল, রোদ চলে যাচ্ছে, এখনই ঠান্ডা লাগছে।
এই যে গাছের পাতাগুলো উড়ে যাচ্ছে, এগুলোকে কিন্তু পেস্টিলেন্স স্ট্রাইক অ্যান্ড মাল্টিটিউডসও বলা হয়। আমাদের একটা ওড টু ওয়েস্ট উইন্ড বলে পোয়েম ছিল, যেখানে এই পাতাগুলোকে তুলনা করা হয়েছিল। যখন ছোটোবেলায় আমি ইংলিশ নিয়ে যেহেতু পড়েছি, তো তখন যখন এগুলো পড়তাম তখন না এত বেশি কানেক্ট করতে পারতাম না, কারণ আমাদের ওইখানে ওয়েদার, টেম্পারেচার সবই আলাদা।
আর কানন সব কিছু আলাদা, তবে আমাদেরকে আবার পড়তে হয় এখানকার পোয়েম বা এখানকার কবিদের লেখা। তাদের লেখার মধ্যে autumn স্প্রিং যেভাবে এনারা বিস্তার করেন, তার বিস্তার বুঝতে যাওয়া কিন্তু আমাদের ওইখানে স্টুডেন্টদের পক্ষে বেশ অনেকটাই কঠিন হয়ে যায়, কারণ আমরা ঠিক রিলেট করতে পারি না। তবে এখানে আসার পর প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটার গভীরতা এত ভালোভাবে বুঝতে পারি যে সত্যিই মনে হয় সত্যিই প্রত্যেকটা পোয়েমের সাথে প্রত্যেকটা ওয়ার্ডের যে কানেকশন আর যেভাবে কবিরা ভাবতে চেয়েছিলেন, সেই ভাবনায় হয়তো আমিও ভাবতে আজকে গিয়ে সক্ষম হচ্ছি। তখনকার মাথায় হয়তো সেটা ঢুকেনি, তাই এখন যখন সেগুলো বুঝতে পারি তখন সেই সাহিত্যের প্রতি টান, ভালোবাসা যেন দিন দিন আরও বাড়তেই থাকছে।
ঘর পৌঁছে গেছি, বেশ অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করে এরপর দেখি বাড়ি যেয়ে কিছু একটু খেতে হবে, হয় জুস না হলে ফল।
পৌঁছে গেলাম বাড়িতে, পাক্কা দেড় ঘন্টা হেঁটে আজকে বাড়ি পৌঁছেছি। সত্যিই টায়ার্ড লাগছে, এবারে যাই, তারপরে বেশ খানিকটা সময় রেস্ট নিই, তারপরে বিকেলে খাওয়া দাওয়ার ব্যাপারে চিন্তা করা যাবে। এখন ঘড়িতে সময় বিকেল পাঁচটা মতো হবে, আর আমি এদিকে বসেছি চাল ভাজা নিয়ে। চাল ভাজা বলতে মুড়িটাকেই, যাকে অনেক রকমের মশলা মাখানো থাকে, চানাচুর, পেঁয়াজ, ছোলা, বাদাম সব কিছু দিয়ে খেতে যেন একেবারে মনে হয় কোনো একটা অসাধারণ মুখরোচক কিছু খাবার খাচ্ছি। চলুন তাহলে এরপরে কিন্তু যাব আমি একটু রান্না বান্না করতে। তার আগে এই সুন্দর করে সোফায় একটা চাদর বিছিয়ে দিলাম, আর ওপরে চলুন কুশানগুলোও রেখে দিই। বাইরে গিয়েছিলাম আর একটু বেশ ঠান্ডা ঠান্ডাই লেগে গেছে, তাই ভাবছি একটু চিকেন স্যুপ বানাবো, যার জন্যে একটা চিকেন আমি শুধুমাত্র নুন আর গোলমরিচ দিয়ে ওই প্রেশার কুকারের মধ্যে একটা সিটি দিয়ে দিয়েছি, তাতেই সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে চিকেনগুলো ওর কাছ থেকে ছাড়িয়ে নিচ্ছি, একদম ছোট ছোট টুকরো করে নেব। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো আমি প্রথমে অলিভ অয়েল, ওই হাফ চামচ মতো অলিভ অয়েল দিলেই হয়ে যাবে। এরপরে দেব রসুনের কুচি, বাটারও দিতে পারেন, সেটা আগে বা পরে, আমি ভাবলাম প্রথমেই দিয়ে দিই, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। হাফ চামচ মতো বাটার দেব। বাটারের সাথে যখন রসুনটা ভাজা হয় তখন যে অসাধারণ একটা গন্ধ আসে, এটাই এই স্যুপটাকে এত সুন্দর করে তোলে। কারণ স্যুপে তো আর কোনো আলাদা করে মশলা দেওয়া হয় না, শুধুমাত্র বাটার আর এই একটু রসুনের কুচি দেওয়া হয়, আর লাস্টে গোলমরিচ। এই দিয়ে এত সুন্দর এত সুস্বাদু স্যুপ তৈরি করা যায় যে কী বলবো।
এরপর এর সাথে আগের থেকে কুচি কুচি করে রাখা কিছু সবজি দিয়ে দেব। আমি এর মধ্যে নিয়েছিলাম দুটো ব্রাসেল স্প্রাউট, যেটাকে বাঁধাকপিও বলা যায়, আর ওইদিকে হচ্ছে দুটো চারটা মতো নিয়েছি বিনস, অল্প পরিমাণে গাজর। এরপর এটার সাথে চিকেনটা দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর ওপর থেকে দিয়ে দেব গোলমরিচ। গোলমরিচটা বেশ অনেকটা পরিমাণে দেব যাতে একটা সুন্দর ঝাল ঝাল আর একটা ঝাঁঝ থাকে। ভাজা হয়ে যাওয়ার পর চিকেন সেদ্ধ করার জন্যে যে স্টকটা বেরিয়েছিল সেটাও দিয়ে দিলাম এর মধ্যে। এরপর খুব অল্প আঁচে এটাকে কুক হতে দেব যাতে সব ফ্লেভারগুলো একসাথে মিশে যায়। মনে হলো জলটা একটু কম হয়েছে, তাই আরও খানিকটা পরিমাণে জল দিয়ে দিলাম। এরপর এটা আস্তে আস্তে ফুটতে থাক। এখন ওপর থেকে একদম শেষে ধনে পাতা আর স্প্রিং অনিয়ন, যেটা ছাড়া স্যুপ একেবারে অসম্পূর্ণ, সেটা দিয়ে দেব। তাহলেই আমার স্যুপ রেডি। তাহলে চলুন আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার vlog আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছিল। গরম গরম এক বাটি স্যুপ আর অন্যদিকে চলছে নেটফ্লিক্সে নিজের পছন্দের একটা সিরিজ, আর কি চাই।